হ্যালো দেশের মানুষজন, আশা করি ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি মিস্টার রয়। আজকের ভিডিওর টপিক হলো আমাদের দেশের কিছু স্বনামধন্য সংবাদ মাধ্যমগুলো সোশ্যাল মিডিয়ায় কেমন ভূমিকা রাখছে। তাহলে আর দেরি কিসের, চলুন দেখে আসি তাদের ভূমিকা।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
বিদেশি স্টাইলে তরুণীদের সর্বনাশ করতেন তিনি। বাসরাতে সে এমনভাবে করবে আমি বিশ্বাস করতে পারছি না। চার মিনিটেই খুশি করে দিলেন Nora Fatehi, viral video link সহ। রাতে নয় বার, সকালে না দেওয়ায় যুবকের কাণ্ড। দুষ্টু ছবির দুনিয়া বদলাতে চান পুরনো বাসিন্দা মিয়া খলিফা। স্ত্রী ভেবে ভুল বিছানায় যুবক গর্ভবতী শাশুড়ি। একজন দিয়ে কিছু হয় না, পাঁচজন পুরুষ দরকার, শ্রীলেখা। ঢিলা হয়ে গেছে, এখন আর আগের মতো তৃপ্তি পায় না, কৌশানী।
ठीक है।
ওমরা শেষে প্রেমিকার সঙ্গে উধাও স্ত্রী, স্তম্ভিত স্বামী। একা থাকলেই খেলনা দিয়েই সুখ মেটান যুবতী, ভুলেও কারো সামনে দেখাবেন না। এক রাতে সুখ দেবার জন্য কত টাকা নেন স্বস্তিকা?
আমি বলুম না, আমার শরম করে।
ভক্তদের নিজের বিশাল পাহাড় দেখালেন মধুমিতা।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा।
মঞ্চে পোশাক খোলার পর যা ঘটেছিল জানালেন টাইটানিক নায়িকা। ওগুলো দেখে প্রস্রাবই করতে পারেনি স্বস্তিকা মুখার্জি। নিয়ন্ত্রণ হারাবেন এই সাহসী ওয়েব সিরিজ দেখলে ঘরের দরজা বন্ধ করে। প্যান্ট না পরেই রাস্তায় বেরিয়ে পড়লেন রাশ্মিকা। নিজেদের পাবলিসিটি বাড়ানোর জন্য তারা এখন হয়ে গেছে বিনোদন পাড়ার যেন মিয়া খলিফা। বাংলার মানুষের এখন আর কষ্ট করে ব্রাউজারে সার্চ করে বিনোদন নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা নিউজ চ্যানেলের কন্টেন্ট কিভাবে এমন থার্ড ক্লাস হয় আমার কোনোভাবেই বোধগম্য হয় না। আপনাদের যদি বোধগম্য হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন। সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করে যখন সোশ্যাল মিডিয়ায় এসে ঢুকে দেখি প্রচারণা আর ভিউ কামানোর লালসায় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে স্বীকৃত সাংবাদিকতার এই হাল, নিজেদের খুবই কষ্ট লাগে। একটা কথাই শুধু মনে হয়, বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা নিয়ে কি পড়েছি আর বাস্তবে কি চেহারা দেখছি।
এখন আমার প্রশ্ন হলো, বাস্তবে সংবাদ মাধ্যমগুলোর দায়িত্ব কী? তাদের কি এটা দায়িত্ব বিনোদন পাড়ার সুশ্রুতিমূলক কন্টেন্ট দিয়ে, চটি গল্পের হেডলাইন দিয়ে দেশের জনগণকে তারা আসলে কী সেবা দিতে চায়? আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।